বাংলাদেশে যারা মন্ত্রী থাকবে তাকে রাজা রাজরা নাকি, তার প্রোটেকশনের জন্য একজন গানম্যান থাকবে। পুলিশের ক্ষেত্রে আরও কিছু পরিবর্তন আনা দরকার, বিশেষ করে প্রোটোকলের কথা যে আপনারা বললেন, ভয়াবহ অবস্থা। আমরা যখন কোনো জেলা শহরে যাই, অনেকগুলা পুলিশ অফিসারকে দাঁড় করিয়ে রেখে আমাদের সালাম দেওয়ার জন্য, কতবার মাফ চাই, ফোন করে বারবার বলে এটা করেন না, বলে আমাদের চাকরি চলে যাবে। তাহলে ওদেরকে তৈরি করা হয়েছে আমাদের সালাম দেওয়ার জন্য। এবং আমি যখন আপনার আমার গানম্যান এবং পুলিশ ছাড়া আমি প্রথম দিকে দু একবার বাইরে যাওয়ার চেষ্টা করেছি, আমার গানম্যান এসে আমার কাছে কেঁদে দিছে, বলে স্যার আপনার কিছু হলে তো আমাদের সবার চাকরি চলে যাবে। ওদেরকে তৈরি করা হয়েছে এভাবে। এই সমস্ত প্রোটোকল বন্ধ করেন। আমি আশা করব পুলিশ কমিশনের আইনি জিনিসটা যেন আনা হয়। মানে এই সমস্ত প্রোটোকল, এটা কি রাজা রাজরা নাকি? বাংলাদেশে যারা মন্ত্রী থাকবে তাকে রাজা রাজরা নাকি? তার প্রোটেকশনের জন্য একজন গানম্যান থাকবে। আর পুলিশের গাড়িতে সব জায়গায় পুলিশের গাড়ি দরকার নাই। যদি পুলিশের গাড়ি নিয়ে রাজনীতিবিদদের সবসময় চলাফেরা করতে হয়, তাহলে তো ধরতে হবে যে রুলিং ক্লাস যারা আছে তারা খুবই অত্যাচারী, তারা সবসময় আক্রমণের আশঙ্কায় করে। আপনাদের আমরা চেষ্টা করলেও আমরা সমস্ত কিছু ব্যক্তিগত হওয়ার জন্য চেষ্টা করি, আচ্ছা প্রোটোকল লাগবে না, তখন তারা এসে বলেছে আমার চাকরি চলে যাবে আপনাকে এটা না করলে। এবং আপনি জানেন একটা জেলাতে আমি গেছি, আমি ঘটনাটা বলি, আমি বারবার বলে রেখেছি আমি যাওয়ার পরে যেন আমাকে সালাম না দেয়, যে স্যালুট দেয়, যেটা কি বলে বার ভাই, গার্ড অফ অনার যেন না দেয়। তারপর আমি গার্ড অফ অনার নেই নিয়ে উপরে চলে গেছি, তারপর ফিরে আসছি, মিটিং টিটিং করে ফিরে আসছি, দেখি তখনও তারা দাঁড়ায় আছে। তখন আমাকে একজন পুলিশ অফিসার বললো, স্যার তারা খুব মন খারাপ করছে, ভাবছে আপনি তাদের উপর মাইন্ড করছেন বা আমি তাদেরকে অবমাননা করছি, because তাদের একমাত্র ফাংশন হচ্ছে গার্ড অফ অনার দেওয়া। তা আমি গার্ড অফ অনার নিচ্ছি না, মানে আমি তাদের তুচ্ছ তাচ্ছিল্য করছি। আমার এত খারাপ লাগলো, পরে যায় পার্সোনালি সবার সাথে কথা বলে সরি বললাম। এই কালচার থেকে বের হইতে হবে।